তো এই কেনা সম্পত্তি আপনি ভোগ দখল করে আসছেন এবং এই দখলের পাশাপাশি তার রেকর্ডও আপনার রয়েছে। অর্থাৎ আপনি যে সম্পত্তি বা যে জমির উপর ভোগ দখল বা চাষবাস করে আসছেন সেটা হচ্ছে আপনার কেনা সম্পত্তি এবং এই দখলের পাশাপাশি আপনার রেকর্ডও রয়েছে, কিন্তু আপনার জানা নেই যে সেই সম্পত্তিটি কে কিনেছে, অর্থাৎ দাদু কিনেছে না বাবা কিনেছে সেটা আপনার জানা নেই। এইটুকু আপনার জানা রয়েছে যে এটা হচ্ছে আমাদের কেনা সম্পত্তি। তো এই ক্ষেত্রে আপনার যেহেতু দখলের পাশাপাশি রেকর্ডও রয়েছে এবং আপনার কাছে দলিলটি নেই, তাহলে সেটা কি হবে? অর্থাৎ একটা সম্পত্তি বা একটা জমি যখন সেটা কেনা সম্পত্তি হয়, সেই সম্পত্তির মালিকানা প্রমাণ করতে গেলে দখল এবং রেকর্ডের পাশাপাশি অবশ্যই সেই দলিলটিও কিন্তু লাগে। তো এক্ষেত্রে যেহেতু আইন অনুযায়ী যখন এক সম্পত্তি আপনাকে মালিকানা যখন প্রমাণ করতে হয় সেটা আপনার সব কিছু কিন্তু দেখাতে হয়, অর্থাৎ দখল, রেকর্ড এবং তার পাশাপাশি আপনি কী সূত্রে সেটা পেয়েছেন সেটাও কিন্তু আপনাকে প্রমাণ করতে হয়। তো দেখুন, একটি কেনা সম্পত্তির ক্ষেত্রে অবশ্যই আপনার তিনটি জিনিস কিন্তু থাকতে হবে, অর্থাৎ দলিল, রেকর্ড এবং দখল। এই তিনটি সঠিক জিনিস না থাকলে আপনি কিন্তু সেই জমির বা সেই সম্পত্তির সঠিক কিন্তু মালিকানা পাবেন না। যদি আপনার দখলের পাশাপাশি দলিল থাকে এবং যদি আপনার সেটা রেকর্ড করা না থাকে তাহলে কি হবে, সেটা সরকারিভাবে আপনি কিন্তু সেই জমির মালিক হতে পারবেন না। অর্থাৎ দখলের পাশাপাশি দলিল থাকলে সেটা কিন্তু রেকর্ড না করলে সরকারি খাতায় কিন্তু আপনার নাম কিন্তু নথিভুক্ত হয় না। তো তাই একটি কেনা সম্পত্তির ক্ষেত্রে অবশ্যই দখলের পাশাপাশি আপনার দলিল এবং রেকর্ডও থাকতে হবে, তবেই কিন্তু সঠিক কিন্তু মালিকানা হওয়া যায়। তো এক্ষেত্রে আপনি যে সম্পত্তি ভোগ দখল করে আসছেন সেটার আপনার দখলের পাশাপাশি রেকর্ড রয়েছে, আপনার দলিলটি নেই, বা বাবা না দাদু কে কত সালে কিনেছেন সেটাও কিন্তু আপনার জানা নেই। তো এক্ষেত্রে আপনি সেই সম্পত্তির মালিকানা প্রমাণ কিভাবে করবেন? তো ধরুন আপনি যে সম্পত্তি বা যে জমির উপর ভোগ দখল করে আসছেন, যার আপনার দখলের পাশাপাশি রেকর্ড রয়েছে, আপনার কাছে দলিলটি নেই, এক্ষেত্রে সেই সম্পত্তির আপনি দলিল ছাড়াও মালিকানা প্রমাণ করতে পারবেন। কিভাবে? ধরুন বর্তমানে আপনি সেই সম্পত্তি ভোগ দখল করছেন এবং তার রেকর্ড রয়েছে, তার আগে সেই সম্পত্তি বাবার ছিল, তার আগে ছিল দাদুর এবং তার পূর্বে ছিল দাদুর বাবার নামে। এভাবে যদি একটি কেনা সম্পত্তি চার প্রজন্ম পার হয়ে যায় তাহলে সেটা কিন্তু পৈতৃক সম্পত্তির মধ্যে গণ্য করা হবে। অর্থাৎ দাদুর বাবা যদি সেই সম্পত্তি ক্রয় করে থাকেন এবং বর্তমানে আপনি যদি সেই সম্পত্তি ভোগ দখল করে থাকেন এবং যদি আপনার দখলের পাশাপাশি রেকর্ডও থাকে, সেক্ষেত্রে আপনার সেই দলিলের কিন্তু আর প্রয়োজন হবে না। অর্থাৎ দাদু বা দাদুর বাবার নামে যে খতিয়ানগুলো থাকবে সেইগুলো দিয়ে আপনি সেই সম্পত্তির মালিকানা প্রমাণ করতে পারবেন। কারণ একটি কেনা সম্পত্তি চার প্রজন্ম পার হয়ে গেলে সেটা কিন্তু পৈতৃক সম্পত্তির মধ্যে গণ্য করা হয়।
অর্থাৎ আপনি বর্তমানে যে সম্পত্তি ভোগ দখল বা রেকর্ড করে আছেন সেটা আপনি কোথা থেকে পেয়েছেন সেই চেনটা কিন্তু আপনাকে প্রমাণ করবে অবশ্যই দাদু বা দাদুর বাবার নামে যে পর্চা বা খতিয়ান থাকবে সেই খতিয়ানের মাধ্যমে। এক্ষেত্রে আপনার সেই সম্পত্তির মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে আপনার আর দলিলটি লাগবে না। আর যদি সেটা চার প্রজন্ম না পার হয় তাহলে অবশ্যই আপনি কী সূত্রে সেই জমিটি পেয়েছেন সেটা প্রমাণ করার জন্য আপনার দলিলটি কিন্তু অবশ্যই প্রমাণ লাগবে। অর্থাৎ দখল এবং রেকর্ডের পাশাপাশি অবশ্যই আপনাকে দলিলটিও আপনার কাছে থাকতে হবে। অর্থাৎ এক সম্পত্তির সঠিক মালিক হতে গেলে দলিল, দখল এবং রেকর্ড অবশ্যই আপনার কাছে থাকতে হবে। যদি আপনার সেটা পূর্বপুরুষ সম্পত্তি হয়, অর্থাৎ চার প্রজন্ম যদি পার হয় বা তার আগের যদি কোনো পূর্বপুরুষ সম্পত্তি হয় তাহলে কিন্তু দলিলের প্রয়োজন হবে না, জাস্ট আপনার দখল এবং রেকর্ড থাকতে হবে। অবশ্যই পূর্ববর্তী যে রেকর্ড বা পর্চাগুলো থাকে সেগুলো আপনাকে লাগবেই, তার পাশাপাশি বর্তমান রেকর্ড এবং দখল অবশ্যই থাকতে হবে। অর্থাৎ দলিল হচ্ছে আপনি সেই সম্পত্তি কিভাবে পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন, তার যে চেন সেটা কিন্তু প্রমাণ করে আপনার দলিল। আর রেকর্ড প্রমাণ করে আপনার সরকারি খাতাতে, অর্থাৎ সরকার জানতে পারে এই সম্পত্তির মালিককে। আর দখল হচ্ছে আপনার নিজের যে সত্য সেটা কিন্তু প্রমাণ করে আপনার দখল। তো এইভাবে তিনটি উপাদান ছাড়া এক সম্পত্তির মালিকানা কিন্তু হওয়া যায় না। হ্যাঁ, এক্ষেত্রে যদি আপনার দখল থাকে এবং দলিলও থাকে তাহলে রেকর্ড করার ক্ষেত্রে আপনার সমস্যা হবে না, রেকর্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনার দখল থাকে, রেকর্ড থাকে আর যদি দলিল নেই তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আর তা না হয় যদি আপনার দখল রয়েছে, দলিল নেই, রেকর্ড নেই, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোর্ট মামলার মাধ্যমে সেটা আপনি প্রমাণ করতে পারবেন। তো এই হলো আজকের এই ভিডিওর বিষয় যে কেনা সম্পত্তির দখল এবং রেকর্ড দিয়েও কিন্তু মালিকানা প্রমাণ করা যায়। কখন যায়? যদি আপনার সেই কেনা সম্পত্তিটি চার প্রজন্ম পার হয়েছে। যাই হোক, এই ছিল ভিডিওর বিষয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনে জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।